ঘরের কাজ হোক কিংবা বাইরের কাজ, প্রত্যেক মানুষের কাজকে সম্মানের চোখে দেখা উচিত। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ফুল পছন্দ করে না কিংবা ভালোবাসে না এরকম মানুষ বোধহয় পৃথিবীতে নেই। আমিও তার ব্যতিক্রম নই, আমিও ফুল অনেক ভালোবাসি। আরও একটি সকালের শুরু। আজ নাস্তায় করছি দুধ সেমাই আর পরোটা। সেমাইটা প্রথমে আমি একটু বাটার দিয়ে ভেজে নিচ্ছি। সেমাইটা একটু ভেজে নিয়ে দুধে এটাকে দিয়ে আমি রান্না করে নেব। চুলায় দুধ বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা এলাচ এবং একটি তেজপাতা। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আজকে আমাকে দেখছেন, আপনারা যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার সেমাইটা রান্না হয়ে গেছে। এক এক করে পরোটাগুলো সব ভেজে নিচ্ছি। পরোটার খামিরটা আমি রাতে করে রেখেছিলাম, সকালে উঠে বেলে ছেঁকে নিয়েছি। নাস্তাটা টেবিলে দিয়ে চাটা বানিয়ে নিচ্ছি। আজকে বানাবো রং চা। রং চাটা আগে একদম ভালো লাগতো না, কিন্তু কোভিডের সময় থেকে রং চাটা সবাই খেতে পছন্দ করি। আর সকাল থেকে গলাটাও কেমন জানি একটু ব্যথা করছিল। নাস্তা করার পর ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। স্প্রেটা দিয়ে ভালোভাবে ডাইনিং টেবিলটা ক্লিন করে ফ্যানের বাতাসে আবার শুকিয়ে নিই। তারপর আমি এর উপর একটি টেবিল ক্লথ দিয়ে দিই। আসলে এগুলো আমাদের মেয়েদের প্রতিদিনের কাজ। ফার্নিচারগুলো মুছে ছেলের সাথে একবার বাইরেও গিয়েছি ছেলেকে কোচিংয়ে দিতে। পর বাসায় এসে দুপুরের রান্নাটা শেষ করছি। আজ ভাজি করছি ইলিশ মাছ। মাছটা অনেক আগের, তাই রান্না না করে আজকে একটু ভাজি করে নিচ্ছি। মাছটা ভাজিতে দিয়ে সবজিটা রেডি করে নিচ্ছি। প্রথমে ডাঁটাগুলো ধুয়ে ভালোভাবে হাঁড়িতে নিয়ে নিলাম। তারপর চিংড়ি মাছটার খোসা ছাড়িয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ ভালো মতো কুচি করে দিয়ে দিলাম এতে, আর একটা কাঁচকলা। তারপর পর্যায়ক্রমে সব মশলা দিয়ে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর একটু সরিষার তেল দিয়ে হাতে মেখে রান্না করব তরকারিটা। খেতে কিন্তু খুবই মজার হয়। হাতে ভালোভাবে মাখিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিব আমি। গরম পানি দিয়ে রান্না করলে তরকারি রান্নাটাও তাড়াতাড়ি হয়, আবার অনেক সময়ও বাঁচে।
আমি জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা আমাকে দেখছেন। যারা আমাকে ভালোবেসে এখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ডাঁটার তরকারিটা, ডাঁটাগুলো যদি আপনি ছোট ছোট করে কেটে নেন তাহলে ডাঁটার তরকারিটা খেতে খুবই মজা লাগে। এক চুলায় আমার তরকারিটা হচ্ছে আর অন্য চুলায় মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। মাছটা ভাজি করে নেওয়ার পর ও যেটুকু তেল ছিল ওই তেলটাতে কয়েকটা পটল ভেজে নিলাম। এভাবে ইলিশ মাছের তেলে কিন্তু পটল ভাজি, বেগুন ভাজি করলে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। দুপুরে লাঞ্চ করার পর 2 ঘন্টা রেস্ট করে বিকালের জন্য নাস্তা বানিয়ে পর দুজনে মিলে একটু শপিং করতে বের হয়েছিলাম। কী কী শপিং করলাম তা আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।